হ্যালো বন্ধুরা, Payel Ajit Story তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সানডে, কালকে মায়ের বাড়িতে আসার পর থেকে আর ভিডিও করা হয়নি, সব একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম আর টায়ার্ডও ছিলাম।
এই দেখো।
আমাদের বাড়িতে কত ফুলের গাছ, এই দেখো ছোট্ট একটা জবা গাছ, কিন্তু কত ফুলের কুড়ি, পুরো গাছে কুড়িতে ভর্তি ফুলের। এই দেখো আর একটা জবা ফুলের গাছ। সকাল হলেই বিভিন্ন পাখির ডাক শুরু। আমাদের বাড়ির বাইরে দেওয়ালের গা দিয়ে দেখো কি সুন্দর মাধবীলতার গাছ। সন্ধ্যাবেলা না এত সুন্দর ফুলের স্মেল বেরোয়, ভীষণ সুন্দর। কোনো গাছে জল দিবা কি?
জলে যে রাস্তাঘাটে লাগিয়ে দেয়, যে জল দেয়,
গাছে কাজ করবা কি? গাছে তো পুরো এমন লাগে। দেখো মা রান্নার সাথে সাথে আবার গাছও লাগাচ্ছে।
শুনলাম তো। আমি ঘুরতে গেছিলাম জল রাস্তায়।
এই দেখো মা সকাল সকাল গাছ লাগাচ্ছে বাইরে। কিসের গাছ মা?
লঙ্কা গাছ, বারো মাসি সজনা গাছ,
পেঁপে গাছও তো আছে, তো পেঁপে গাছ।
পেঁপে গাছ।
এই দেখো কয়েন, কয়েন মাছ হাতে নিয়ে চলে আসছে
ওই মামাদের বাড়ি থেকে দিয়ে গেল গিয়েছিলাম, ছোট মামা।
মাম। এই দেখো ছোট মামাদের বাড়ি থেকে মাছ দিয়ে গেল, পুকুর থেকে মাছ ধরে আসতে হবে।
বালতিটা এটাতে দে, বড় বালতিটার ভেতরে চেপে রেখে দে।
আমার ভীষণ ভালো লাগে কাঁঠাল। মা রান্নার সাথে সাথে আবার দেখো সকাল সকাল আবার সব গাছ খুঁড়তে বসে গেছে গোড়াগুলো। বাড়িতে গাছ থাকলেও হলো না, সেগুলোকে পরিচর্যাও করা দরকার, নাহলে তো গাছগুলো।
দরকার না। এই যে ঘাস হয়ে গেছে, কে করে এই ঘাসগুলো?
মা ঝাল ঝাল করে করবা। হ্যাঁ, ঘুম থেকে উঠে গেছে।
এই দেখো আমার বিয়ের সময় দিদি কত সুন্দর আলপনা দিয়েছিল, তোমাদেরকে পরে দেখাবো। আরো আলপনা আছে, তোমাদেরকে আমি পরে দেখাবো।
Good morning, good morning করে দাও তো। আমি উঠে গেছি ঘুম থেকে।
আর তো মাম্মাম ঘুম থেকে উঠেই মনার কোলে চলে গেছি। হ্যাঁ আমরা কমপ্লেন খাচ্ছি, বসাচ্ছি, চা বসাচ্ছি। ভালো ভালো। দাদারা কাজ করছে, মা চা করে দাদাদেরকে দিতে যাচ্ছে। এটা আমাদের একটা ছোট্ট মাছের ট্যাঙ্কি, এখানে মাছ থাকে। নতুন করে, হ্যাঁ ওই তো নতুন করে, এটা কি লিক হয়ে গেছিল?
মহাতপদা আর জয়দেবদা।
এটা নতুন করে আবার রিপেয়ার করা হচ্ছে। যে জয়দেবদা কাজ করছে আর মহাতবদা কাজ করছে।
দাও তো দিবে। চা খাবা? চা দাও, একটু দাও, চাটা দিয়ে দেয়।
গুলু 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 গুলু। ওই দেখো মামা মৌসম্বি জুস হচ্ছে, মামা মৌসম্বি জুস খাবে এখন। মামার জন্য মৌসম্বির জুস বার করা হচ্ছে না মাম্মা।
আমি খাবো, আমি আমি আমার মাম্মাম।
আমার দুই ছেলে দাদুর বাড়িতে আছে। গোপুদের স্নান কমপ্লিট, জামা পরে নিয়েছে। এই দেখো সব ভগবানের দর্শন করিয়ে দিই। আমার কি কি করেছো মা, একটু মেনুটা বলো।
শাক, কাঁঠালের তরকারি, স্যালাড, আমের চাটনি, ডিমের ঝোল।
হাঁসের ডিম,
হুম, হাঁসের ডিমের ঝোল। কাঁচা অবস্থায় খেলে, জলটা ফুটিয়ে খেলে পরে সে জলটা বেশি উপকার।
তো কাঁচা অবস্থায় অত তো খায় না।
হ্যাঁ, না, ওটার উপকারটা বেশি।
কাগজি লেবু নেবে?
দাও।
কচুর শাক দারুণ।
কি সজনা শাকটা? কচু।
সজনার শাক হয়েছে, কচুর শাকটা বেশি ভালো হয়েছে।
মা রাত্রের ডিনারের ব্যবস্থা করছে, মাছের ডিমের বড়া ভাজলো, এই যে দেখিয়ে দিই তোমাদেরকে। তার সাথে ডাল, কাঁঠালের তরকারি, এখানে হচ্ছে পটল ভাজা।
একটা বাকি দিস. দুটো লাইট দে।
এরপর সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নেব। কালকে সকাল সকাল আবার বেরিয়ে যেতে হবে। এই যে আমি আমার মাম্মাকে একটু দেখিয়ে দিই, মাম্মা খেলছে মনার সাথে। মাম্মা টাটা করে দাও তো বাবা, টাটা করে দাও, টাটা টাটা টাটা। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটি অন্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। ভালো থেকো।